সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন এপিসোডে এসেছি। আজকের আলোচনার বিষয় ভারতের ইতিহাসের বাছাই করা কিছু সিলেক্টিভ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। সঙ্গে রইল কিছু স্পেশাল নোট, যার রিলেটেডও কিছু প্রশ্ন এসে থাকে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Grand old man of India কাকে বলা হয়? উত্তর দাদাভাই নৌরোজি। এই প্রসঙ্গে জানা ভালো, দাদাভাই নৌরোজি জাতীয় কংগ্রেসের সর্বাধিকবার সভাপতিত্ব করেন আঠারোশো ছিয়াশি সালে, উনিশশো তিরানব্বই সালে এবং উনিশশো ছয় সালে। পরে প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন বছর জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন? উত্তর বেলগাঁও অধিবেশনে উনিশশো চব্বিশ সালে। নোট, তার বিখ্যাত বইয়ের নাম হলো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ। পরে প্রশ্ন, সত্যবিলোপ নীতি কে প্রচলন করেন? উত্তর লর্ড ডালহৌসি। প্রসঙ্গত, লর্ড ডালহৌসি আঠারোশো তিপ্পান্ন সালে সত্যবিলোপ নীতি ঘোষণা করেন এবং এই সালেই প্রথম ভারতে বোম্বে থেকে থানের মধ্যে রেল চলাচল শুরু হয়। পরে প্রশ্ন, ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা কোথায় গড়ে ওঠে? উত্তর জামশেদপুর। ভারতে প্রথম টিসকো, যেটা ছিল টাটাদের দ্বারা নির্মিত কোম্পানি, উনিশশো সাত সালে লৌহ ইস্পাত শিল্পর কারখানা গড়ে ওঠে। পরে প্রশ্ন, শিখ গুরু কে খালসা প্রথার প্রচলন করেন? উত্তর গুরু গোবিন্দ সিং। তিনি ছিলেন দশম শিখ গুরু। পরে প্রশ্ন, ভারতের ইতিহাসে বিম্বিসার কোন শাসকদের সমসাময়িক ছিলেন? উত্তর গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। পরে প্রশ্ন, বিম্বিসারের সময় মগধের রাজধানী কোথায় ছিল? উত্তর রাজগৃহ।
উদয়নের রাজত্বকালে মগধের রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করা হয়। পরের প্রশ্ন, মেগাস্থেনিস কোন রাজার দূত ছিলেন? উত্তর, গ্রিক রাজ সেলুকাসের দূত ছিলেন। তার লিখিত বইয়ের নাম ইন্ডিকা। পরের প্রশ্ন, অশোকের শিলালিপিগুলো কোন ভাষায় রচিত হয়? উত্তর, প্রাকৃত ভাষায়। পরের প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হল নন্দবংশের শেষ সম্রাটকে পরাজিত করে এই বংশের প্রতিষ্ঠাতা করেন। পরের প্রশ্ন, অশোকের শিলালিপিগুলো কে পাঠোদ্ধার করেন? উত্তর, জেমস প্রিন্সেপ। পরের প্রশ্ন, চাণক্য কে ছিলেন? উত্তর, চন্দ্রগুপ্তের মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, কোন রাজারা ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন? উত্তর, ইন্দো গ্রিক রাজারা। পরের প্রশ্ন, আয়ুর্বেদের জনক কে ছিলেন? উত্তর, চরক। প্রসঙ্গত বলা ভালো, তিনি ছিলেন কনিষ্কের রাজ চিকিৎসক।
শকাব্দের প্রচলন করেন কে? উত্তর কনিষ্ক, আটাত্তর খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত এর রাজত্বকালে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? উত্তর, ফাহিয়েন।
উলুগ খাঁ কার নাম ছিল? উত্তর গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, দ্বিতীয় পুলকেশী কাকে পরাস্ত করেন? উত্তর হর্ষবর্ধন।